कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
Hello everyone, good morning and welcome back to my YouTube channel. তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে আমরা আর কি যাচ্ছি দোকানে। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়ার পুজো দোকানে। আর ভেবেছিলাম রাইকে নিয়ে যাব না, তো তারপর দেখছি আমি রেডি হতে হতে ও রেডি হয়ে গেছে। তো ওকে স্নান করাইনি, আমরা করে তারপর রেডি হয়ে একবারে চলে এসেছি দোকানে। আর এবছর আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, আর অন্যবার ঠাকুরমশাই আসতে দেরি করে, তো এইবার তাড়াতাড়ি চলে এসেছিলো। তো যাই হোক, দেখো এসেই আর কি শুরু করে দিয়েছি ফল টল কাট মানে কাটার জন্য বসেও গেছি, আর পুজোর জোগাড়ও করতে শুরু করে দিয়েছি, অর্ধেক হয়েও গেছে। আর দোকানে যে স্টাফগুলো ছিল ওরা আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো, একটু বলতে অনেকটাই হেল্প করেছে, বেশিরভাগ কাজটাই ওরাই করেছে, আমি শুধু ফল টল কেটেছি, এগুলো একটু সাজিয়ে টাজিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের তো বললাম যে ঠাকুরমশাই এসে বসেই ছিল, তো আমাদের আগেই উনি চলে এসেছেন। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো আর পুজোটা দেখতে থাকো। তো তো আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, ওই জন্য আমরা সকাল সকাল আর কি পুজোটা করিয়ে নিই, কারণ বেশি বেলায় পুজোটা করানো মানে বুঝতেই পারছো দোকানে কাস্টমার চলে এলে তখন খুব প্রবলেম হয়, ওই জন্য সকালবেলাতেই পুজোটা হয়। তো পুজোটা হয়েছিল নটা সাড়ে নটার দিকে। তো চলো আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
ওম শুক্লাম্বরং ধরং বিষ্ণুং শশী বদনং চতুর্ভুজাং বদনং ওম স্বস্তি ওম স্বস্তি ওম গণেশ দেবতা পূজা পূর্বক শ্রী গণেশ সহিত গাং গণেশ সহিত লক্ষ্মী দেবী পূজা পূজা কর্মণে ওম পুণ্যাং স্বস্তি ওম পুণ্যাং স্বস্তি ওম পুণ্যাং স্বস্তি ওম স্বস্তি ওম।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
হ্যাঁ, ওই যে পঁচাত্তর টাকা আছে।
তাহলে প্রোফাইলটা যাইতে গিয়ে দেখছি হ্যাঁ।
না, ষাট টাকা নয়, আশি টাকা এমআরপি আছে, পঁচাত্তর টাকা, চল্লিশ টাকা। আর টিউব আছে আপনার চল্লিশ টাকা।
বটিটা কোথায়? বটিটা
হ্যাঁ, এই চারটে দিয়ে দাও, এই চারটে।
বটিটা দিয়ে রাখবো।
একটু তাকাও।
কি আছে বলছি? কি রে? হ্যাঁ, আপনার এই এই বাক্সটা নিয়ে যা।
বৌদিটা একটু রেখে দাও না।
এই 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 এদিকে দাদা, এখানে বল।
Seventy five.
ওটাতে নিয়ে যাও।
তো দোকান থেকে এই যে দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখছি যে মা সব রান্না বান্নার জন্য একদম গুছিয়ে রেডি করে রেখে দিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে রান্নাটা করব, যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলাম তো তার ওই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। তো চলো এই যে দেখো এখানে হবে মাছের ঝোল। তো মাছের ঝোলটা মাছ টাছ ভেজে নিয়েছি, এখানে বসিয়েও দিয়েছি মশলাটা কষানোর জন্য। আর এদিকে তোমার সয়াবিন পটল আলু দিয়ে একটা সবজি করেছি। আর এখানে রয়েছে উচ্ছে ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর রায়ের জন্য এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো এই হচ্ছে আজকের মেনু। তো খাওয়া দাওয়া করে নেবো, তো তারপর চলো আবার তোমাদের সাথে দেখা হবে। আবার কিছু প্যাকেট বাকি আছে সেগুলো করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
মা, তুমি কি বানাচ্ছ? তুমি কি বানাচ্ছ মা? তুমি ফোনে বানাচ্ছ ফোনে? তাই মা, তাই মা, মা তুমি বানাচ্ছ?
কি বানাচ্ছ মা?
তো আমি এখন ওই যে তরমুজ মজিতো বলে একটা শরবতই বলতে পারো ওটা হয়, তো আমি ওটা একটু বানানোর চেষ্টা করছিলাম সব রকম দিয়ে। তো ফোনে আর কি দেখে নিলাম কীরকম করে বানাই। তো পুরোটা দেখার পর আমি আমার মতো করে একটু বানাচ্ছিলাম। তো সত্যি বলতে দারুণ টেস্ট হয়েছিল, পুরো দোকানের থেকেও ভালো লাগছিলো খেতে। আর রায়ের মানে আমার মেয়ের পাকা পাকা কথাগুলো তো শুনলে সমানে ওখানে দাঁড়িয়ে আছে, খাবে তো না, একটু মুখে জাস্ট ঠেকাবে, দিয়ে বলবে অনেক টেস্টি অনেক টেস্টি। আর ওই যে দেখো সমানে ওখানে দাঁড়িয়ে আছে আর দেখছে আমার কতক্ষণে ওটা বানানো কমপ্লিট হয়। তো এই যে দেখো ড্রিঙ্কটা নিয়ে নিয়েছি হাতে, আর রাই তো খাওয়ার জন্য অনেক ব্যস্ত।
ভূতের শরীরে কি করছে?
তো এই যে দেখো,
এ দাদা খাবে, সবাই খাবে, তুমি আগে নাও, টেস্ট করো একটু, দেখো
হুম,
কেমন টেস্টি,
দেখি। মা, মা, খাও দাও, মা, দাও দাও।
কেমন হয়েছে টেস্ট, দারুণ।
দারুণ।
ফিনিশ।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার বর এখনও খায়নি, ও আর কি আগেই চলে এসছে। আসলে বেশ অনেকগুলোই বাকি ছিল, আর আমাকে হাত দিতে হয়নি, কারণ খাওয়া দাওয়ার পর রাইকে খাওয়ালাম, অনেক কাজ থাকে এই টাইমটা, ওই জন্য ও একাই বাকি যেগুলো ছিল সবগুলো করে নিয়েছে। আর ওর খেতেও অনেকটা লেট হয়ে গেছে। আর এখন হচ্ছে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর ওরা দোকান যাওয়ার সময় অনেকগুলো প্যাকেট নিয়েও গেছিলো, তো সেগুলো সব হয়ে গেছে শেষ। আর এই যে আবার বাড়ি এসছে নিতে, আর রাই কাঁদছে যাবো যাবো করে, তো আমরাও রেডি হয়ে এই যে দেখো চলে এসেছি। তার আগের কোনো ক্লিপ শেয়ার করতে পারবো না। আর আমাদের কালকে একটা বিয়ে বাড়ি আছে নেমন্তন্ন, তো ওই জন্য আমরা এসেছিলাম শাড়ি কিনতে। তো শাড়িগুলোই দেখছি দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটু ভিডিও করে নিলাম, যেহেতু বাড়ি থেকে আসার সময় কোনো ভিডিও করিনি। আর ওই যে দেখো আমার পাকা মেয়েটাকে দেখো, এটা নাও ওটা নাও করেই যাচ্ছে সমানে, তো ওর জন্য একটা আবার জামা নিতে হলো আমাদেরকে। তো চলো তোমরা দেখতে থাকো কোন শাড়িটা নিই না নিই। আর যেই বিয়ে বাড়িটা আছে ওটা এমনি এখানকার কেউ নয়, মানে এখানকার নয় বলতে আমাদের একটু রিলেটিভের মধ্যেই আর কি, চেনা জানার মধ্যেই, তো ওই জন্য একটু ভালো শাড়ি আর কি নিচ্ছিলাম। তো এই যে দেখো এখানে এই সিল্কের শাড়িগুলো দেখাচ্ছিলো, তো এগুলো খুব পছন্দ হচ্ছিলো আমাদের, আর আমাদের বাজেটের মধ্যেই। তো আমরা অনেকগুলো দেখার পর এই যে দেখো ফাইনালি এই যে যেই গ্রিন কালারটা দেখাচ্ছে, এই গ্রিন কালারের শাড়িটা আর কি নিয়েছি দেবো বলে। তো কালারটা দারুণ সুন্দর। বাড়ি এসে তো আমার তো মানে ভাবছিলাম যে আমিই নিয়ে নিই শাড়িটা, তারা কিন্তু আমাদের হাতে আর টাইম ছিল না যে আবার একটা যাবো শাড়ি কিনতে, তো এটাই নিয়ে নিলাম। আর এখানে দেখো একটা ভিডিও করতে গিয়ে কী যে এমন জুম হয়ে গেল, তো একদম লোকটার কাছে চলে গেছে ক্যামেরাটা। তো যাই হোক, শাড়িটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর আজকে টোটাল ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।